তো গাইস আপনারা জানেন তো উইন্টার সিজনে কিন্তু আমরা ডিএসএলআর ক্যামেরা কিন্তু অনেক হচ্ছে ডিসকাউন্ট ক্যামেরাগুলো বুঝতে। এবার কিন্তু স্টুডেন্ট প্যাকেজ আছে যে ক্যাননের বারোশো এই ওইটা বারোশো এর সাথে কিন্তু কিট লেন্স, এটা কিন্তু স্টুডেন্ট প্যাকেজ থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। আর যারা আমার ভিডিও এবং ব্লগ দেখে আসবেন এবং কুরিয়ার চেক কন্ডিশন তার জন্য দশ হাজার টাকা থাকবে এই প্যাকেজটি, ক্যাননের বারোশো এবং কিট লেন্স। যারা অল্প বাজেটের মধ্যে চোদ্দ মেগা পিক্সেল একটা বডি পেয়ে যাচ্ছেন, বডিটার ডিসপ্লেটা অনেক বড়। এই বডিটা কিন্তু আপনি ছবি এবং ভিডিও অনায়াসে করতে পারবেন, জুম লেন্স লাগালে কিন্তু আরো সুন্দর ফটোগ্রাফি এবং সকল ধরনের প্রত্যেক ফটোগ্রাফি করতে পারবেন। তো আপনারা নিজে যাচ্ছেন, আমাদের কিন্তু উইন্টার সিজনে কিন্তু বিভিন্ন রকম ডিএসএলআর অফার আছে। এই অফারটি কিন্তু আমাদের এক পিসে আছে, যে নেবেন সে হচ্ছে লাকি। এই অফারটি কিন্তু একজনের জন্যই, যে আগে নেবেন সে আগে কুরিয়ার অর্ডার করবেন এবং আসতে পারবেন। আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মল, লিফট চতুর্থ তলায়, পাবনা। তো এই অফারটি কিন্তু আমাদের আছে এক পিসই। তো এটার সঙ্গে memory, battery, bag, belt, charger, warranty guarantee কিন্তু প্রত্যেক বডির সঙ্গে পেয়ে যাবেন। দ্রুত আমাদের অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন আপনার সঙ্গে ডিএসএলআর।